S P Bangla Dhadha চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওতে থাকছে কয়েকটি ফুলের নাম, তো দেখি তোমরা কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো তাহলে শুরু করি আজকের ভিডিও। এই ছবি দুটিকে দেখে বলো তো এখানে ফুলটির নাম কি হতে পারে? দেখো, প্রথমটা হচ্ছে কুঞ্জ, তারপর লতা, তাহলে ফুলটির নাম হয়ে গেল কুঞ্জলতা। এবার বলো তো এই ফুলটির নাম কি হবে? আর হ্যাঁ, এই ফুলটি কিন্তু জলে হয়। দেখো, তোমরা দেখতেই পারছো প্রথমটা হচ্ছে সাপ, তারপর পলা, তাহলে ফুলটির নাম হয়ে গেল শাপলা। এবার এই তিনটি ছবিকে দেখে বলো ফুলটির নাম কি হবে। গেস করো, আর পারলে উত্তরটা কমেন্ট করে দাও। দেখো, প্রথমটা হচ্ছে সন্ধ্যা, তারপর মা, তারপর লতি মানে কচুরলতি, তাহলে ফুলটির নাম হয়ে যাবে সন্ধ্যামালতী। এবার বলো এখানে এই ফুলটির নাম কি হবে? দেখো, প্রথমটা হচ্ছে কান, তারপর চ দন্তন্য চন, তাহলে ফুলটির নাম হয়ে গেল কাঞ্চন। এবার বলো তো এই ফুলটির নাম কি হবে? দেখো, প্রথমটা হচ্ছে নয়, তারপর অন, তারপর তারা, তাহলে এখানে ফুলটির নাম হয়ে গেল নয়নতারা। এবার গেস করো তো এখানে এই ফুলটির নাম কি হবে? দেখো, প্রথমটা হচ্ছে নীল, তারপর কণ্ঠ, তাহলে হয়ে গেল নীলকণ্ঠ। এবার বলো তো এখানে এই ফুলটির নাম কি হবে?
দেখো, প্রথমটা হচ্ছে দো, তারপর পা, তারপর টি, তাহলে এখানে ফুলটির নাম হয়ে গেল দোপাটি। এবার বলো তো এই ফুলটির নাম কি হবে? দেখো, প্রথমটা হচ্ছে চা, তারপর মেলি, তাহলে এখানে ফুলটির নাম হয়ে গেল চামেলি। চলো এবার এই তিনটি ছবিকে দেখে গেস করো এখানে ফুলটির নাম কি হতে পারে। দেখো, প্রথমটা হচ্ছে অপরা, তারপর জিৎ, তারপর তয়াকারে তা, তাহলে ফুলটির নাম হয়ে গেল অপরাজিতা। আজকের শেষ প্রশ্ন, এই তিনটি ছবিকে দেখে বলো তো এখানে ফুলটির নাম কি হতে পারে? দেখো, প্রথমটা হচ্ছে সি, তারপর উল, তারপর ই, তাহলে এখানে ফুলটির নাম হয়ে গেল শিউলি।